আজকের ক্লাসে আমরা ধারকে সঞ্চিত শক্তির রাশিমালা নির্ণয় করব। তো এখানে আমাদের একটা ধারকের ডায়াগ্রাম দেওয়া আছে। তো প্রথমে মনে করুন ধারকের এটা, এই দুইটা হলো প্লেট, এইটা একটা প্লেট, ধরুন এটা হলো প্লেট এ, এইটা হলো প্লেট বি, এবং এর মধ্যে কোনো কানেকশন নাই। তো এই দুইটার মধ্যে চার্জের পরিমাণ মোটামুটি আপনি সমান ধরতে পারেন। এখানেও আপনার ধরেন প্লাস মাইনাস প্লাস মাইনাস, এইখানেও প্লাস মাইনাস প্লাস মাইনাস, এইরকম। এরপরে আপনি যদি এই দুটো প্লেটকে কোনোভাবে কোনো বিভবের সাথে যুক্ত করেন, কোনো তড়িৎ উৎসের সাথে যুক্ত করেন, তখন কি হবে, আপনার চার্জের কম বেশি হবে। এইদিকে আপনার কিছু পরিমাণ চার্জ বৃদ্ধি পাবে, এইদিকে কিছু পরিমাণ চার্জ কমে আসবে। তো মনে করি যে এখানে কিউ পরিমাণ চার্জ বৃদ্ধি পেয়েছে এবং এইখানে কিউ পরিমাণ চার্জ কমে গিয়েছে। দেখুন চার্জ কম বেশি হওয়ার কারণে বিভব পার্থক্যের তৈরি হবে। প্রাথমিক অবস্থায় যখন এই দুইটার মধ্যে চার্জের কোনো পার্থক্য ছিল না, কোনো ডিফারেন্স ছিল না, তখন এদের মাঝে যে বিভব সেটা শূন্য ছিল। এখন এদের মধ্যে চার্জের পার্থক্য তৈরি হয়েছে, চার্জের কম বেশি অবস্থা বিরাজ করে দুইটা প্লেটের মধ্যে। এই কারণে এই দুইটা প্লেটের মধ্যে একটা বিভব পার্থক্য তৈরি হবে, সেইটাকে আমরা ভি ধরতেছি। তো বিষয়টা হচ্ছে আমাদের যেই ভি বিভব পার্থক্য, এইটা তৈরি করার জন্য আমাদের কিউ পরিমাণ চার্জ লাগতেছে এমন আমরা ধরে নিচ্ছি। সেক্ষেত্রে একক বিভব পার্থক্য তৈরি করার জন্য আমাদের লাগবে হলো কিউ বাই ভি পরিমাণ চার্জ। এই যে একক বিভব পার্থক্য তৈরি করার জন্য যে পরিমাণ চার্জ লাগে, অর্থাৎ কিউ বাই ভি, এইটাকে বলা হয় ধারকত্ব। ধারকত্বের সঙ্গে আপনি এভাবে দিতে পারেন যে একক বিভব পার্থক্য তৈরি করতে যে পরিমাণ চার্জের প্রয়োজন হয় দুটো প্লেটের, দুটো প্লেটের মাঝখানে আপনি একক দুঃখিত একক বিভব পার্থক্য তৈরি করতে যাচ্ছেন, তো যে পরিমাণ চার্জ লাগবে সেটাই হবে ধারকত্ব। একে আমরা সি দ্বারা প্রকাশ করতেছি, এক্ষেত্রে সি সমান সমান কিউ বাই ভি। তো আমাদের কথা কি লিখতে হবে যে মনে করি ধারকে কিউ পরিমাণ চার্জ সঞ্চিত হলে প্লেটের মধ্যে ভি বিভব পার্থক্য তৈরি হয়। তো এখানে যে কথাটা বলছি সেটাই, এখানে উৎসের সাথে যুক্ত করার জন্য এই প্লেটে কিউ পরিমাণ চার্জ সঞ্চিত হয়েছে, তো সেক্ষেত্রে ধারকত্ব কিউ বাই ভি, ঠিক এটার মতো করে। এখন আমরা ভাবতেছি যে জাস্ট অল্প পরিমাণ চার্জ, ডি কিউ পরিমাণ, একদম অল্প পরিমাণ চার্জ, এই ডি কিউ চার্জ সঞ্চয়ের দরুন আমাদের কিছু কাজ করতে হবে। এখানে এই যে উৎস যোগ করছে ওকে কিছুটা কাজ করতে হবে, তো সেই কাজকে আমরা বলতেছি হলো ডি ইউ, যেহেতু অল্প, সেক্ষেত্রে ডি ইউ সমান সমান হবে ভি ডি কিউ, এটা হলো আপনার কাজের সূত্র। দেখুন আমরা জানি এফ সমান সমান one by four pi epsilon naught Q one by Q two divided by R square. আবার কৃত কাজ ডাব্লিউ সমান সমান এফ আর। তো আপনি যদি এখানে এফ এর মান বসিয়ে দেন, ধরুন এই এখানে এফ এর মান one by four pi epsilon naught Q one by Q two divided by R square into এখানে আর। তো এখন কি হবে, এইটা এবং এইটা কাটাকাটি হবে। এর মধ্যে যে কোনো একটা চার্জকে ধরে, এই আরটাকে ধরে আপনি যে রাশিমালাটা পাবেন এইটা হলো আপনার বিভবের রাশিমালা, one by four pi epsilon naught Q one by R, এটা হলো বিভবের রাশিমালা। আর এখানে কিউ টু অবশিষ্ট থাকে, অর্থাৎ কি বিভব পার্থক্য গুণন চার্জের পরিমাণ। তো এখানে আমরা বিভব পার্থক্য এই যে এটা নিয়েছি এবং চার্জ আমরা ধরে নিচ্ছি যে ডিকিউ পরিমাণ চার্জ পরিবর্তন হয়েছে বা সঞ্চিত হয়েছে, তো এই কারণে চার্জের পরিমাণ ডিকিউ। এখন তাহলে মোট কাজ, মোট কাজ এটাকে আমরা ইউ দ্বারা প্রকাশ করব, ইউ. তো এটাকে আমাদের সমাকলন করতে হবে ভি ডিকিউ। তো ইউ সমান সমান আমাদের লিমিট বসাতে হবে। তো প্রাথমিক পর্যায়ে আমরা ধরে নেব যে কোনো চার্জ সঞ্চয় হয় নাই, এই কারণে লোয়ার লিমিট হলো শূন্য এবং সর্বোচ্চ কি পরিমাণ চার্জ সঞ্চিত হয়েছে, প্রথমে বলেছি কি পরিমাণ চার্জ, তো এখানে আমরা কিউ দিয়ে নিব, শূন্য থেকে কিউ পর্যন্ত লিমিট ভি। আচ্ছা, এখানে দেখেন এখান থেকে আমরা কি লিখতে পারি যে এইটা যে ভি সমান সমান কিউ বাই সি লিখতে পারি। তো এটা এই পাশে চলে যাবে, এটা এই পাশে আসবে। তাহলে এখানে আমরা ভি এর মান হিসেবে কিউ বাই সি বসাবো এবং এখানে ডি কিউ। যেহেতু এখানে আমাদের সি হলো একটা ধ্রুবক, ধারকত্ব বোঝায়, এই কারণে ওয়ান বাই সি কে আমরা বাইরে নিয়ে আসবো। তাহলে সমাকলন শূন্য থেকে কিউ পর্যন্ত কিউ ডি কিউ, ইউ সমান সমান ওয়ান বাই সি। দেখুন এখানে আমরা ডি কিউ কে সমাকলন করব, যদি আমরা এক্স কে ডিএক্স এর সাপেক্ষে সমাকলন করি তাহলে পাই এক্স স্কোয়ার বাই টু, এখানেও ঠিক সেটাই পাবো কিউ স্কোয়ার বাই টু। এরপর আমাদের লিমিট বসাতে হবে, লোয়ার লিমিট শূন্য, আপার লিমিট কিউ, ইউ সমান সমান ওয়ান বাই সি। আপনি চাইলে এই দুইটাকে লিমিটের থেকে বাইরে আনতে পারেন, এনে এর সাথে লিখতে পারেন, এবং কিউ এর মান হলো, এখানে আপনি যদি যখন কিউ বসাবেন তখন কিউ স্কোয়ার সেটাই হবে, মাইনাস কিউ এর মান আপনি শূন্য বসাবেন, তেমন কিছু পাবেন।
ইউ সমান সমান one by two C into Q square, যেহেতু শূন্য থেকে বাদ দিলে আপনার এটাই অবশিষ্ট থাকবে, সমান সমান আবার আমরা এটা ব্যবহার করব। তো আমাদের কি, আমাদের হলো সি সমান সমান কিউ বাই ভি, সেক্ষেত্রে কিউ সমান সমান ভি সি, এইটা এর সাথে গুণন হয়ে যাচ্ছে। তো কিউ এর মান হিসেবে আমরা ভি সি বসাবো, one by two C V C এর উপরে স্কোয়ার। তো one by two C square একবার ভি এর উপরে যাবে ভি স্কোয়ার, সি এর উপরে গেলে সি স্কোয়ার। তো এইখানে আমাদের ওয়ান বাই টু থাকবে, এখানে একটা একটা করে কাটাকাটি হবে, তাহলে একটা সি অবশিষ্ট থাকবে এবং এইখানে থাকবে হলো ভি স্কোয়ার। তো যে এইখানে আমরা যে রাশিমালাটা পেয়েছি হাফ সি ভি স্কোয়ার, এটাই হলো আমাদের এই ধারকের সঞ্চিত শক্তির রাশিমালা।